শুভ দুপুর বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার পাশে থেকো, ঠিক আছে? তো আজ হচ্ছে শনিবার, শনিবারের দুপুর। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর সকাল থেকে করতে পারিনি কারণ প্রচুর তাড়া ছিল, কাজ ছিল। তো সেই কারণে স্কুল থেকে এসে দেখো আবার রান্না বাড়া করছি, হাফ করে রেখে গিয়েছিলাম। তো এটা হচ্ছে মাছের ঝালটা হচ্ছে, আর এখানে এই যে ভাপ উঠছে একদম গরম ডিম আলুর তরকারি। আর এখানে আছে একটা ছেলের আলু ভাজা, আর এটা হচ্ছে আমাদের আলু ভাজা, এটা হচ্ছে ডিমের শাক দিয়ে। আর এই যে এখানে আছে ভাত। তো এগুলো সব সকালে করে গেছিলাম, এই ডিমটা আর মাছটা এখন হচ্ছে। আর স্কুলে খিচুড়ি হয়েছে, তো স্কুল থেকে এই এলাম। তো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। তো চলো মাছের ঝালটা হয়ে গেছে, নামাবো এবার। আর বর দেখো বসে আছে, বলছি চান করতে, চান করছে না, বলছে একটা বাজে না তাই চান করবো না। আর এই অনেক বেলায় রোদ দিল, ওয়েদারটা দেখো কিছু শুকায়নি। তো বর চান করে নেকো, এখানে এসে বসে আছি সবাই মিলে।
উবড়ি উবড়ি কাটবো।
ছুটকি, আমার দিদি ওই যে দাঁড়িয়ে আছে, চান করতে যাচ্ছে, আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা।
সব দিচ্ছে এখন।
আর ওইখানে প্রচুর কত ফুল গাছ বসিয়েছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার। দেখো কত প্রচুর ফুল, এখন তো তাও সব মরে গেল ফুলগুলো, কত প্রচুর প্রচুর ফুল। দেখবি কুলেখাড়া কাটা আছে, এরকম নিচু করে দেখা ক্যামেরাটা। তো বাড়ি চলে এসেছি, আর বরের স্নানও হয়ে গেছে, ভাত নিয়ে বসে পড়েছি। তো এই যে ভাত বরের আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ওইটা ভাজাটা, ডিমের শাক, ডাল, ডিম আলুর তরকারি, আর এটা হচ্ছে মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। তোমরা খাওয়া দাওয়া করে নাও। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা তো অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ। তো এখন বাজে হচ্ছে আটটা, ঠিক আছে? তো রাতে রান্না বাড়া সব হয়ে গেছে, আর প্রচণ্ড আজকে শীত, মানে একদম অসাধারণ, অসাধারণের থেকেও বিশাল কিছু যদি হয় তো সেটা শীত আজকে। তো কি বলবো আর তোমাদের ঘরে এত ঠান্ডা লাগছে, তো তাই ঘরে বসে পড়েছি চুপচাপ। রুটিগুলো খালি জাস্ট করে নিয়েছি, যা হোক করে রুটি না পরোটা। তো ছেলেকেও, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আর চুপ করে বসে আছি। আলু ভাজা আর পরোটা করেছি, তো আলু ভাজাটা বাইরে আছে, পরোটা ভেতরে আছে, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, আর পাচ্ছি না উঠতে, মশারিটাও এখনও খাটাতে পারিনি, ছেলে শুয়ে পড়েছে ওই দেখো। তো এই যে পরোটা, গরম ভাবটা বেরিয়ে যাচ্ছে, আবার চাপা দিয়ে দিই।
চুপ করে শুয়ে পড়ছি, তোমরাও সব যে যার লেপের ভেতরে ঢুকে পড়ো, চুপচাপ শুয়ে পড়ো। তো শুভরাত্রি, সবাইকার দিনটা ভালো কাটেছে, রাতটাও যেন ভালো কাটুক, গোবিন্দর কাছে এই প্রার্থনাই করি। তো টাটা, শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? রাধে রাধে।